হ্যালো ফ্রেন্ডস, আমি রঞ্জিতা। আমার নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের ডাল ভাতে খাওয়ার জন্য একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। তো এই রেসিপিটা তোমরা কিন্তু বাড়িতে যখন তখনও বানিয়ে ফেলতে পারো, বা বাড়িতে কোনো অনুষ্ঠান হলেও এই রেসিপিটা তোমরা খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। তো চলো, তার জন্য আমার পুরো রেসিপিটা দেখো, তো তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। আর রেসিপিটা শুরু করার আগে তোমাদের একটাই কথা বলবো যে আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা আমার পাশে আছো, তা আমিও কথা দিচ্ছি তোমাদের পাশে থাকবো। তো চলো এখন রেসিপিটা শুরু করা যাক।
ডাল ভাতে খাওয়ার জন্য যে রেসিপিটা তোমাদের বানিয়ে দেখাবো, তো তার জন্য মেন যেটা লাগছে সেটা হচ্ছে বিস্কিট। তো এই বিস্কিট দিয়ে তোমাদের এই এত টেস্টি রেসিপিটা তোমাদের বানিয়ে দেখাবো। তো দেখো, এখানে আমি নিয়েছি এক প্যাকেট টপ বিস্কিট। তো এই রেসিপিটা এই টপ বিস্কিটে কিন্তু ভালো হয়, বা এই ধরনের তোমাদের কাছে যদি বিস্কিট থাকে তো সেটা দিয়েও তোমরা বানিয়ে ফেলতে পারো। তো টপ বিস্কিট কিন্তু পাওয়া যেতেই পারে, তো তোমরা এটা বাজারে পেয়ে যাবে। তো চলো ফ্রেন্ডস, তো এবারে আমি এইখান থেকে কয়েকটা বিস্কিট নিয়ে নেব। তো প্যাকেটটা আমি কেটেই নিয়েছি, যেহেতু টপ বিস্কুট একটু হালকা নোনতা নোনতা লাগে আর অতটা মিষ্টি হয় না, তো মিষ্টি বিস্কুটে এতটা ভালো হয় না, তো এই টপ বিস্কিটে কিন্তু দারুণ লাগে। তো চলো এইখান থেকে আমি আমার যতটা পরিমাণ আমি বিস্কিট নিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু পুরো এক থাক বিস্কুট নিয়ে নিয়েছি। তো এবারে আমি এখানে একটা ব্যাটার তৈরি করব। তো যেরকম আমরা বেগুনি বা চপের ব্যাটার তৈরি করি, ঠিক সেইভাবে কিন্তু ব্যাটারটা বানাবো। তো এইভাবেও তোমরা বিস্কিটের চপও তোমরা বানিয়ে ফেলতে পারো। তো প্রথমেই আমি দিয়ে দেবো ব্যাটার বানানোর জন্য বেসন। তো এখানে আমি এক বাটি বেসন নিয়ে নিলাম। তো তার থেকে একটু নিয়ে নিলাম কম কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দিলে কি হবে, যখন বেগুনি বলো বা এমনি এই বিস্কিটের চপ বলো, দিলে কি হবে, অনেকক্ষণ ফোলা থাকে আর খেতেও খুব ভালো লাগে। দিয়ে দেবো এক চামচ আদা রসুনের পেস্ট, এক চামচ লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু দিয়ে দিচ্ছি গরম মশলা। আর সবশেষে যেটা দেবো সেটা দিলে কিন্তু এই চপের ফ্লেভারটা দারুণ হবে, সেটা হচ্ছে কালো জিরে। তো কালো জিরে দিয়ে দিলাম। এবার এই ব্যাটারটাকে আমি এগুলোকে সবগুলোকে মিক্স করে নেব। ব্যাটারটাকে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। তো এই ব্যাটার কিন্তু একেবারে মোটা মোটা হবে, বেশি পাতলাও হবে না আর বেশি মোটাও হবে না। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি। তো ফ্রেন্ডস, আমার গলার ভয়েসটা হয়তো তোমরা একটু চেঞ্জ পাবে, কারণ গলাটা আমার একটু বসে গেছে। তো চলো আমি তোমাদের একেবারে ব্যাটারটা রেডি করে দেখাচ্ছি। তো আমার কিন্তু ব্যাটারটা রেডি। তো দেখো ঠিক এইরকম একটু মোটা মোটা হবে। তো এবারে আমি এর মধ্যে সামান্য একটু দিয়ে দেব খাওয়া সোডা।
তো খাওয়া সোডাটা দিয়ে আবার এটাকে একটু মাখিয়ে নিতে হবে। তো এটা আমি মিনিমাম 2 মিনিট মতন রেখে দিচ্ছি। তো এইভাবে 2 মিনিট মতন রেখে দেব। মিনিট ব্যাটারটাকে রেখে দিয়ে এখানে আমি ওভেনের কাছে চলে এলাম। তো ওভেনটাকে ধরিয়ে নিলাম। তো কড়াইটাকে গরমও করে নিয়েছি। তো এবারে দিয়ে দেবো আমি তেল। তো ভাজার জন্য আমার যতটা পরিমাণ তেলের প্রয়োজন আমি ততটাই তেল দিয়ে দিলাম। তো এবারে কিন্তু তেলটাকে গরম করে নিতে হবে। গরম হয়েছে কিনা জানার জন্য আমি এখানে সামান্য একটু বেসনের ড্রপ দিয়ে দিলাম। তো তেলটা কিন্তু আর একটুখানি গরম হবে, কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি বিস্কুটগুলো বেসনে ডুবিয়ে তেলের মধ্যে ছাড়বো।
তো এই যে দেখো বিস্কুটগুলো এইরকমভাবে ডুবোতে হবে। আর এই রকম মোটা করার কারণ এই যে কি সুন্দর ধরে যাচ্ছে। তো এইরকম নিয়ে
এইরকম ছেড়ে দিতে হবে। তো একটু তেলটা এরকম করতে হবে, দেখবে কি সুন্দরভাবে ফুলে যাবে। তো ফ্রেন্ডস, অবশ্যই তোমরা এইভাবে একবার ট্রাই করতে পারো। তো বিশ্বাস যদি না হয় তোমরা একবার বানিয়ে দেখতে পারো। তো আমি তোমাদের এটা মানে সত্যি বলছি কি না। তো দেখো কি সুন্দরভাবে ফুলে গেল। ডাল ভাতের সঙ্গে জাস্ট দারুণ লাগে গরম গরম। তোমরা একটু গরম গরম খাওয়ারও চেষ্টা করবে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো বিস্কুট ভেজে নেব। তো হালকা একটু লালচে হয়ে গেলে আমি তুলে নেব। তো দেখো এটা আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। তো আর একটা আমি দিয়েছিলাম। তো দেখো ফ্রেন্ডস, এখানে আমি অনেকগুলোই দিয়ে দিয়েছি, একসঙ্গে 4টা দিয়ে দিয়েছি। তো দেখো কি সুন্দর ফুলো ফুলো হয়ে গেছে, পুরো লুচির মতো। তো এটা কিন্তু তোমরা যখন দেবে ওভেনের ফ্লেমটা একেবারে বাড়ানো রাখবে না, একটু মিডিয়ামে রাখবে, দিলে কি হবে পুড়ে যাবে না। তো এগুলো আমার হয়ে গেছে, এবারে তুলে নেব।
ফ্রেন্ডস দেখো আমার ডাল ভাতে খাওয়ার জন্য বিস্কুটের চপটা বানানো রেডি। তো সবগুলোই হয়ে গেছে, তোমাদের একটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই যে কি সুন্দর। তো দেখো পুরো যেন মানে বিস্কুটের চপ, এটা কেউ বলবেও না। তো দেখো দারুণ হয়েছে। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা এখানেই শেষ করছি। আর শেষ করার আগে একটাই কথা, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।